তো সম্পূর্ণ ডিটেলস ভিডিও যেটা বারাসাতের এনেছিলাম, ঠিক তেমন মধ্যমগ্রামের সম্পূর্ণ ডিটেলস ভিডিও এইটা। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা দেখা যাক কিভাবে মধ্যমগ্রামের সমস্ত পুজো ঘুরতে পারবে। এবং অনেকেই অনেক পুজো বাদ দিয়ে ফেলো, ভাবো যে এইদিকে হয়তো পুজো নেই, কিন্তু কোথায় কোথায় কী কী পুজো আছে আজ সব দেখাবো। তো চলো যাওয়া যাক। বন্ধুরা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। বারাসাত যেমন Kali puja র জন্য বিখ্যাত, তেমনি কিন্তু মধ্যমগ্রামও Kali puja র জন্য বিখ্যাত। তো মধ্যমগ্রামের যত ছড়ানো ছিটানো অনেক পুজো আছে, সেইগুলো লাইন বাই লাইন তোমরা কিভাবে সম্পূর্ণটা দেখতে পারবে, তো সেইটারই আমি একটা প্ল্যান নিয়ে আজকের এই ভিডিওটা করছি। এই ভিডিওটা আমি তোমাদেরকে শুরু করব মধ্যমগ্রাম স্টেশন থেকে। তোমরা যারাই আসবে হাওড়া শিয়ালদা থেকে, তারা চেষ্টা করবে যে বাসে হোক ট্রেনে হোক যাতে মধ্যমগ্রাম স্টেশনে আসা যায়। মধ্যমগ্রাম স্টেশনের আমি এখন ফুট ওভার ব্রিজে রয়েছি, এই যে দেখতে পাচ্ছ মধ্যমগ্রাম স্টেশনের ফুট ওভার ব্রিজ। এই ব্রিজ থেকে তোমাদের তিন নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে যেটা রাস্তায় যাচ্ছে ওই সাইড থেকে নামতে হবে, নেমে তোমাদের ঘোরাটা শুরু করতে হবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি এবং ভিডিওর মধ্যে তোমাদের যাবতীয় ইনফরমেশান আছে সেগুলো দিতে থাকবো। তো চলো যাওয়া যাক। মধ্যমগ্রাম রবীন্দ্রপল্লী অ্যাথলেটিক ক্লাবের দেখুন লাইটিংটা রয়েছে, আর আমি কিন্তু এখনও ফুট ওভার ব্রিজেই রয়েছে। একদম ব্রিজ থেকে নেমেই কিন্তু আপনারা এই যে লাইটিং দেখতে পাচ্ছেন, এই দিয়ে আপনাদের সিধে এগিয়ে যেতে হবে। এগিয়ে গেলেই বাঁ হাতে আপনাদের প্যান্ডেল পড়বে। তো চলুন আমরা সামনের দিকে ধীরে ধীরে এগিয়ে যাই। এরা কিন্তু এবছর থিম করেছে ডিজনিল্যান্ড, যেটা আগের বছর শ্রীভূমি স্পোর্টিং ক্লাব দুর্গাপুজোতে করেছিল, সেটাই Kali puja তে কিন্তু এরা এখানে করেছে। তো চলুন ধীরে ধীরে মণ্ডপের ভেতরে প্রবেশ করি।
এটা কিন্তু মধ্যমগ্রামের বিখ্যাত যে বিরিয়ানির দোকানগুলো রয়েছে সেই আহার বিরিয়ানির কিন্তু একদম পাশে, দেখুন দেখতে পাচ্ছেন আহার বিরিয়ানির একদম পাশে কিন্তু এই প্যান্ডেলটা। আমি আরও একটা ল্যান্ডমার্ক বলে দিলাম। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক। এক্সিট করবে যেই রাস্তা দিয়ে, সেইখান দিয়ে বেরিয়ে কিন্তু আপনারা বাঁদিকে বেঁকে যাবেন, ডান দিকে না ডান দিকে সেই প্যান্ডেলটাই পড়বে, আপনারা বাঁদিকে বেঁকে যাবেন। তো চলুন ধীরে ধীরে বাঁদিকে রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যাই। ওই রাস্তা দিয়ে সিধে আস্তে আস্তে দেখুন ব্রিজের তলায় ছিলাম, ব্রিজের শেষ হয়ে গেল। এবার ঠিক এই বাঁদিকে একটা গলি রয়েছে, দেখুন সামনে স্টেজ রয়েছে, এই যে স্টেজ, এই গলি দিয়ে আমরা ঢুকে যাব আমাদের পরবর্তী পুজো প্যান্ডেলের দিকে। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক। এই যে গলিতে ঢুকে পড়ে এই গলি যেরকম যাচ্ছে ওইভাবে যেতে থাকবেন, গেলেই আপনারা পুজো পেয়ে যাবেন, নেতাজি সংঘের পুজো। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের দিকে এগিয়ে যাওয়া যাক।
কিংশুক আচার্য। শুরু করছি। প্রথমেই একটি বাংলা সঙ্গীত, মঙ্গল দীপ।
আমার ফোনটা দে।
আমরা ঠিক এইখান দিয়ে ঢুকেছিলাম, ঠিক সেখান থেকে আমরা এক্সিট করছি প্যান্ডেল দেখে। এবার আমরা ব্রিজের যেই সাইড থেকে এসছিলাম, রাস্তা পার হয়ে রাস্তার ঠিক অপর সাইডে গিয়ে ব্রিজের যেই সাইড দিয়ে এসছিলাম তার উল্টো দিক সাইড দিয়ে ঢুকে যাব। মানে আমরা ব্রিজের এই সাইড দিয়ে এসছিলাম, এবার ওই সাইড দিয়ে যাব। তো চলো ওপারে যাওয়া যাক। ব্রিজের এইখান দিয়ে ঢুকেই প্রথম বাঁদিকের যে গলিটা, সেই গলি দিয়ে ঢুকে যাব। এইখানে থিম নিশ্চয়ই ভূত রিলেটেড কিছু, ভূতের মিউজিক হচ্ছে এবং অনেক মাস্কও লাগিয়েছে লাইটিং বাবদ ওপরে। তো চলুন ধীরে ধীরে এই রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে যাই। ওই রাস্তায় কিন্তু একদম বেঁকে তেড়ে যেভাবে যাচ্ছে সেইভাবে সামনের দিকে এগিয়ে যাবে। দেশবন্ধু রোড নেশারক্ষী সেবা সমিতির পুজো প্যান্ডেলের সামনে চলে এসেছি। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক।
অনেকদিন তাজা রক্ত খাইনি। এদিকে আয়, আয়।
The zombies are coming.
দেখা ভয় দেখা একটু। কি করছে ওখানে?
এইবারে তোকে খাবো। অনেকদিন তাজা রক্ত খাইনি।
ফোনটা পড়ে নেই হাত থেকে আমার, উইরে আসছে আমার কাছে মালটা।
এদিকে আয়।
এক্সিটের রাস্তা দিয়ে বেরিয়ে এইদিকে লাইনটা আমরা ডান দিকে চলে যাবো, বাঁ দিকে না গিয়ে এই ডান দিক দিয়ে সিধে চলে যাবো। আস্তে আস্তে বন্ধুরা এখানে একটা ফাস্টফুডের দোকান রয়েছে, ঠিক ফাস্টফুডের দোকানের আগে ডান দিক দিয়ে একটা রাস্তা চলে যাচ্ছে, আমরা এই রাস্তা দিয়ে ঢুকে যাব। এই রাস্তা দিয়ে একদম এই রাস্তার শেষ মাথায় চলে যাবো। তো চলো যাওয়া যাক। ওই রাস্তার মোড়ের মাথায় এসে আমরা আবার ডান দিকে বেঁকে যাবো। এই যে এই গলিটা দিয়ে আসলাম, এসে এই ডান দিক বেঁকে যাবো। এই ডান দিক দিয়ে এখন সিধে চলে যাবো। এসে এরকম হালকা একটু বেঁকবে, বেঁকলেই বাঁ হাতের মাঠে পুজো পেয়ে যাবেন। তো চলুন ধীরে ধীরে পুজো প্যান্ডেলের দিকে এগোনো যাক। তো এসে গেছে এখন সুকান্ত শহরে। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের দিকে এগাই।
সাজা দিও যত খুশি আমায়, সাজা দিও যত খুশি আমায়, পূজায় রাঙাও মায়ের মন্দিরে বসি। আমি অনাহুত একজন, অনেক
এক্সিট দিয়ে বেরিয়েই এন্ট্রি এক্সিট একই জায়গায়, সেখান দিয়ে বেরিয়ে ডান দিকে বেঁকে যাবেন। ডান দিক দিয়ে সামনের মোড়টা রয়েছে, মোড় থেকে একটা ডান দিকে গলি বেঁকে যাচ্ছে, তো সেই গলিটায় ঢুকে যাব। রাস্তা দিয়ে সোজা ব্রিজের তলায় চলে এসেছি। এবার ব্রিজের তলা থেকে সোজা বাঁদিকে বেঁকে যাব, স্টেশনের দিকে বেঁকে যাব। এখান থেকে সিধে স্টেশনের দিকে চলে যাব।
এই রাস্তার শেষে চলে এসেছি, এইখান থেকে বাঁ দিকে বেঁকে যাব। সামনের দিকে কিছুটা এগিয়ে এসে ডান হাতে রেল লাইন ক্রসিং পাবেন, সেটা দিয়ে লাইনটা ক্রস করে ওপারে চলে যাবেন। লাইন ক্রস করে ডান দিকে বেঁকে এই রাস্তা দিয়ে একদম সিধে, দরকার পড়লে এক নম্বর প্ল্যাটফর্ম ধরে একদম সিধে টিকিট কাউন্টার পর্যন্ত চলে যাব। সুভাষপল্লী অধিবাসীবৃন্দের পুজো প্যান্ডেলের সামনে উল্টো দিকে এই মধ্যমগ্রামের টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টারের ঠিক অপোজিটে এই পুজো প্যান্ডেলটি। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক।
এবং দমকল কেন্দ্র ও বিদ্যুৎ বন্টন পর্ষদকে। এছাড়াও ধন্যবাদ জানাই সকল ব্যবসায়ী সমিতি ও সকল পল্লীবাসী। Kali puja ও শুভ দীপাবলির এই শুভ মুহূর্তে।
এই প্যান্ডেলের এক্সিট দিয়ে বেরিয়ে একটুখানি এগিয়ে সামনেই দোকানগুলো বন্ধ রয়েছে, দোকানগুলো পাশ দিয়ে একটা বাঁদিকে গলি আছে, ওই গলিতে ঢুকে যাব। তো চলুন ওইদিকে যাওয়া যাক। দিয়ে বেরিয়ে ডান দিকে এই রাস্তা ধরে একদম সিধে চলে যাব। ওই রাস্তা রাস্তা যেরকম ডান দিক বাঁ দিক বেঁকে যেরকম সিধে যাচ্ছে, সেইভাবেই একদম সিধে চলে যাব। এই দিক দিয়ে এসছি এবং এই দিকে যাব, ঠিক তার সামনাসামনি এইখানে একটি পুজো রয়েছে। তো চলুন এই পুজো প্যান্ডেলে প্রবেশ করা যাক।
পুজোটা কিন্তু একটা পাড়ার মধ্যে ছোট পুজো, তো আমি নামটা পাইনি, ক্লাবের নাম বা পুজো কমিটির নামটা পাইনি। তোমরা আসবে যখন ভিজিট করো, খুবই সুন্দর হয়েছে মায়ের রূপ। আবার আমরা আমাদের যে এখান দিয়ে বেরিয়ে বাদিক দিয়ে যে রাস্তা আমাদের যাওয়ার রয়েছে সেই দিকেই আমরা এগিয়ে যাব। তো চলো এই রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। এবার চলে এসেছি যুবগোষ্ঠীর পুজো প্যান্ডেলের সামনে। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক।
চলুন কোনো দাদা।
আমরা ওই পুজোর এক্সিট দিয়ে বেরিয়ে আবার বাদিক বেঁকে গেছি, বাদিক দিয়ে আবার সিধে রাস্তা এরকম হালকা ডান দিক বাদিক বেঁকে সিধে যাবে, ওইভাবে সিধে চলে যাব। তো চলো ধীরে ধীরে পরবর্তী প্যান্ডেলের দিকে এগিয়ে যাওয়া যাক। ওই রাস্তা দিয়ে কিছুটা এগিয়ে এসে এই ডান দিকের যে গলিটা, এই গলিতে ঢুকবো। এই গলিতে দুখানা পুজো আছে। তো চলুন এইটা এই গলিতে ঢোকা যাক এবং প্রথম পুজো নবারুণ সঙ্গে পুজো প্যান্ডেলের দিকে এগিয়ে যাওয়া যাক।
কবি মূল্যবান সময় উনি আমাদের দিয়েছেন, ব্যয় করলেন, তার জন্যই আমরা কৃতজ্ঞ। এবার আমরা শুভ ব্যানার্জি মহাশয়কে মঞ্চে আহ্বান জানাব।
ভিতরে চলো, ভিতরে জায়গা আছে। এখানে এখানে করতে হচ্ছে সমস্যা হবে। এখানে যেখানে এখানে করে আলো আছে, এখানে।
এই এক্সিট দিয়ে বেরিয়ে ডান দিকে চলে যাবো, এই ডান দিক দিয়ে সিধে চলে যাবো। তো চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। আর এই রাস্তা দিয়ে পুজোটাকে বাহাতে ফেলে এই রাস্তা দিয়ে সিধে এগিয়ে যাচ্ছি। ওদের অস্থায়ী মঞ্চ পেরিয়ে ওই দিক দিয়ে, যেদিকে এসছি সেই দিক দিয়ে না, তার অপোজিট দিকে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এই রাস্তাটা ডান দিক বাঁ দিক করে ঘুরিয়ে নিয়ে গিয়ে সোজা যশোর রোডে ফেলবে। তো চলো সোজা যশোর রোডের মুখে গিয়ে তোমাদের সাথে বাকি কথা বলছি। এখন চলে এসেছি দোহারিয়া যুবকবৃন্দের পুজো প্যান্ডেলের সামনে। আমি রাস্তার এপারে রয়েছি, ওপার হলে পুজো, এবং আপনাদের সবাইকে জানিয়ে দিচ্ছি আমি যে পারে রয়েছি, এই দেখুন বাসের পেছনে অটো আসছে। এইখান থেকে আপনারা অটোকে জিজ্ঞাসা করে মধ্যমগ্রাম স্টেশন দশ টাকা ভাড়ার বিনিময় আবার স্টেশনে পৌঁছে যেতে পারেন। এবং পরবর্তী আমার যে ভিডিওটা সেটা কিন্তু সেই মধ্যমগ্রাম স্টেশন থেকেই হবে। আমি এই প্যান্ডেলটা দেখে আজকের মতন ভিডিওটা শেষ করব এবং আবার মধ্যমগ্রাম স্টেশন থেকে দ্বিতীয় ভিডিওটা শুরু করব। তো চলুন ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার চলে আসবো খুব তাড়াতাড়ি মধ্যমগ্রামের আরেকটা আরেকটা যা এরিয়া বাকি রয়েছে, সেই এরিয়ার ভিডিওটা নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে ছড়িয়ে দেবেন। চলে আসবো খুব তাড়াতাড়ি মধ্যমগ্রামের আরেকটা এরিয়ার ভিডিও নিয়ে।